নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। উত্তরে ঝড়ের তাণ্ডব, দক্ষিণে বইবে লু। বৃহস্পতিবার থেকে লাফিয়ে বাড়বে তাপমাত্রার পারদ, জানালো আবহাওয়া দপ্তর। আনুষ্ঠানিক না হলেও ফিল্ড লাইফ বা দাবদাহ অনুরূপ পরিস্থিতি রয়েছে দক্ষিণবঙ্গে। 1 বা 2 এবং 3রা এপ্রিল দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় আংশিক মেঘলা আকাশ থাকবে। তবে আজ থেকে বৃষ্টির সম্ভাবনা ক্রমশ কমবে। তাই আজকের এই আপডেটে আপনাদের জানাবো আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, কোন কোন জেলায় কতদিন বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি তাপমাত্রা নিয়ে কী জানানো হয়েছে, তাপপ্রবাহের পরিস্থিতি কোন কোন জেলায় বা কোন কোন রাজ্যে এই মুহূর্তে তার বিষয় কী জানানো হয়েছে, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি তুলে ধরব বাংলাদেশের বর্তমান আবহাওয়ার পরিস্থিতি। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কী জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ এবং কাল উত্তরবঙ্গের 5 জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পার্বত্য এলাকায় শিলাবৃষ্টি, হালকা তুষারপাতের সম্ভাবনা আছে। বজ্রপাতের সতর্কতা জানানো হয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। 5 জেলার কিছু অংশে, জেলাগুলি হল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহার। দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টির সম্ভাবনা। ক্রমশ তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। 1 তারিখ, 2 তারিখ ও 3 তারিখ অর্থাৎ 3রা এপ্রিল দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তবে আজ থেকে বৃষ্টির সম্ভাবনা ক্রমশ কমেছে। আকাশ 4ঠা এপ্রিল পর্যন্ত সম্পূর্ণ পরিষ্কার থাকবে। সেদিন থেকে লাফিয়ে বাড়বে তাপমাত্রার আরও পারদ। তবে 1লা এপ্রিল অর্থাৎ আজ সামান্য বেড়ে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 36 বা তার সামান্য বেশি হতে পারে। রাতের তাপমাত্রা এই সময় স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেড়ে যায়, 28 ছুঁই ছুঁই হতে পারে। অর্থাৎ দিন ও রাতে কষ্ট বাড়বে। পশ্চিমের জেলায় আজ তাপমাত্রা পৌঁছতে পারে 38 থেকে 39, 38 বা 39-এর কোঠায়। 2 থেকে 3রা এপ্রিল তাপমাত্রা খুব লক্ষণীয় উত্থান নেই বলে জানানো হয়েছে। 4ঠা এপ্রিল কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে দাঁড়াতে পারে 37 থেকে 38 ডিগ্রি। পশ্চিমের জেলায় 3 দিন পারদ পৌঁছে যেতে পারে 40-এর ঘরে বলে জানানো হয়েছে। তবে কলকাতায় পারদ পৌঁছতে পারে 38 ডিগ্রিতে। পশ্চিমের জেলায় সেই তাপমাত্রা 40 ডিগ্রি অতিক্রম করতে পারে। সিস্টেম বিষয়ে যেটুকু জানা যাচ্ছে, অক্ষরেখা রয়েছে তামিলনাড়ু থেকে ছত্তিশগড়ের মধ্যে, ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরবঙ্গ, ছত্তিশগড় ও রাজস্থানে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আগামী বুধবার। কলকাতার আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, দরদর করে ঘামের বদলে আজ থেকে শুষ্ক লু পরিস্থিতি। এই পরিস্থিতি আরও বাড়বে 4ঠা এপ্রিল থেকে। তাপমাত্রা 27.1 ডিগ্রি ছিল, কাল দিনের তাপমাত্রা ছিল 35 ডিগ্রি।
বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 93% থেকে কমে হয়েছে 88%। আজ তা আরও কমে 80% হবে বলে জানানো হয়েছে। দেশের অন্যান্য রাজ্যের ক্ষেত্রে বলা হয়েছে, মধ্য ভারত, দক্ষিণ ভারত এবং পূর্ব ভারতে আগামী 2 থেকে 3 দিনের তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস। এপ্রিলের শুরুতেই দাবদাহ দেশ জুড়ে। তাপপ্রবাহের পরিস্থিতি মধ্যপ্রদেশ ও বিদর্ভ, গুজরাট, কর্ণাটক, রায়লসীমা, তেলেঙ্গানার মতো দক্ষিণ ভারতের বেশিরভাগ অংশে গরম অস্বস্তিকর আবহাওয়া থাকবে। কঙ্কন, গোয়া, কেরল, মাহে, তামিলনাড়ু, পন্ডিচেরি, কোরাইকল এবং সংলগ্ন এলাকাতে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা। অরুণাচল প্রদেশ ও সিকিমে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা রাজ্যে এই পরিস্থিতি থাকবে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, বাংলাদেশ অধিদপ্তর থেকে পাওয়া ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগে আবহাওয়ার সর্বশেষ সংবাদ তুলে ধরে তারা জানিয়েছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ ভারতের পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে। পাশাপাশি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তাপপ্রবাহের বিষয়ে বলা হয়েছে, রাজশাহী ও পাবনা অঞ্চল সমূহের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা বিস্তার লাভ করতে পারে। তাপমাত্রা বিষয়ে বলা হয়েছে, সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তবে সোমবার সকাল 6টায় ঢাকার বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল 51%। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে থাকার জন্য রিকোয়েস্ট করলাম। তার সঙ্গে আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।